সাথী ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই সুস্থ স্বাভাবিক আছো। প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুনদা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে দশম শ্রেণীর ভূগোলের উপরে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের টপিকে রয়েছে মৃত্তিকা ক্ষয়। এবার আমরা মৃত্তিকা ক্ষয়, আগে মৃত্তিকা সম্বন্ধে একটু জেনে নিই। মৃত্তিকা কি? আমরা যে ভূপৃষ্ঠের উপরে বসবাস করি সেই ভূপৃষ্ঠের উপরে যে কোমল শিলা, তাকেই সাধারণভাবে মৃত্তিকা বলা হয়ে থাকে। এই মৃত্তিকা বিভিন্ন কারণে, কখনো প্রাকৃতিক কারণে, কখনো বা মানবীয় কারণে কি হয় না, এর উপরের অংশ ক্ষয়প্রাপ্ত হয়ে অন্যত্র অপসারিত হয়। এই যে বিষয়টা, এটাকেই মৃত্তিকা ক্ষয় বলা হয়। তাহলে আমরা এবার হাতে কলমে দেখে নিই মৃত্তিকা ক্ষয় কি। তাহলে মৃত্তিকা ক্ষয় কি, আমরা কি লিখব যে যে প্রক্রিয়ায় কি হয় না, প্রাকৃতিক শক্তির প্রভাবে, প্রাকৃতিক শক্তির প্রভাবে বা মানবীয় কারণে, অথবা মানবীয় কারণে, বিভিন্ন মানুষের কার্যকলাপের প্রভাবে, মানবীয় কার্যকলাপের প্রভাবে, মানবীয় কার্যকলাপের প্রভাবে কি হয়, ভূপৃষ্ঠের উপরে স্থিত, ভূপৃষ্ঠের উপরে স্থিত মাটির কণাগুলি পৃথক হয়ে অন্যত্র অপসারিত হয়।
হয় তাকে মৃত্তিকা ক্ষয় বলে। তাহলে আরেকটু দেখে নিই আমরা, যে প্রক্রিয়ায়, একটা প্রক্রিয়ায় অবশ্যই হয়, কি হয়, প্রাকৃতিক শক্তির প্রভাবে অথবা মানবীয় কার্যকলাপের প্রভাবে ভূপৃষ্ঠের উপরে স্থিত মাটির কণাগুলো পৃথক হয় প্রথমে, তারপরে পৃথক হয়ে অন্যত্র অপসারিত হয়, তাকে বলা হয় মৃত্তিকা ক্ষয়। এবার একটা বিষয় খুব খেয়াল করা উচিত, সেটা হলো অপসারিত হতে হবে। অপসারিত না হলে পরে আমাদের মৃত্তিকা ক্ষয়টা হবে না। ওকে, এইবার এই প্রসঙ্গে আরেকটা বিষয় আমরা জেনে নেব যে এই মৃত্তিকা ক্ষয় জানলাম, মৃত্তিকা অবক্ষয় কি? মৃত্তিকা ক্ষয় জেনেছি, মৃত্তিকা অবক্ষয় কি একটু ভালো করে জেনে নাও। যে কোনো কারণে, সে মানবীয় হতে পারে, আবার কি হয় মানবীয় কার্যকলাপের প্রভাবে অথবা প্রাকৃতিক কারণে, বিভিন্ন কারণে যখন মাটির গুণগত মান এবং ধর্মের পরিবর্তন হয়, তাহলে আমি জাস্ট এটুকু লিখছি, মাটির গুণগত মান ও ধর্মের পরিবর্তন হওয়াকে বলা হয় মৃত্তিকা অবক্ষয়। তাহলে মৃত্তিকা অবক্ষয় কি বুঝতে পারা গেছে? কি পেলাম? মাটির গুণগত মান বিভিন্ন কারণ হতে পারে, প্রাকৃতিক শক্তির প্রভাবে হতে পারে, আবার মানবীয় কার্যকলাপের ফলে হতে পারে। তাহলে মাটির গুণগত মান কমে যাওয়া বা বেড়ে যাওয়া, কমেই যাওয়া সবসময়, আর ধর্মের পরিবর্তন মানে অম্লত্ব বা লবণত্ব এই সমস্ত কিছু বেড়ে যাওয়ার বিষয়টাকে বলা হবে যে আমাদের মৃত্তিকা অবক্ষয়। তাহলে মৃত্তিকা ক্ষয় আর মৃত্তিকা অবক্ষয় পাওয়া বোঝা গেছে। এইবার চলে আসব মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো। আমি এটা একটু মুছে দিচ্ছি। মৃত্তিকা ক্ষয়ের কারণ, এই কারণগুলোকে আমরা সাধারণত দুটো ভাগে ভাগ করতে পারি। আমরা দেখেছি একটু আগেই যে মৃত্তিকা ক্ষয়ের প্রভাব, মানে যাদের ফলে হয় মৃত্তিকা ক্ষয়, সেগুলো হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের কারণ। তাহলে মৃত্তিকা ক্ষয়ের কারণ আমরা দুটো দেখে ফেলেছি অলরেডি।
মৃত্তিকা ক্ষয়ের কারণ আমরা অলরেডি দুটো দেখে ফেলেছি। কি কি? এক আমরা দেখেছিলাম কি প্রাকৃতিক কারণ, প্রাকৃতিক কারণ। আর দুই কি পাবো আমরা? দুই নম্বর দিয়ে পাবো মানবীয় কারণ। তাহলে আমরা কারণগুলো দুই ভাগে ভাগ করতে পারছি। এই কারণগুলো দুটো ভাগে ভাগ করে আমরা জেনে নেব যে প্রাকৃতিক কারণগুলো কি কি। আমরা এখানে এক এক করে জেনে নিই। রোমান হরফে দিয়ে এক দিয়ে চলে যাই প্রাকৃতিক কারণের। এবার চলে আসবো কি কি হতে পারে। বায়ু প্রবাহমান জলধারা, প্রবাহমান জলধারা। তোমাদেরকে একটু জানিয়ে রাখি, এই প্রবাহমান জলধারায় যত সবচেয়ে বেশি মৃত্তিকা ক্ষয়ের কারণ হয়ে দেখা দেয় ভারতবর্ষের ক্ষেত্রে। দুই নম্বর পাবো হচ্ছে বায়ুপ্রবাহ ও সমুদ্র, বায়ুপ্রবাহ ও সমুদ্র উপকূল, সব বায়ুপ্রবাহ দুই নম্বর কারণ হিসেবে পাবো। এইবার কোথায় দেখতে পাবো এইগুলো? অবশ্যই আমরা দেখতে পাবো কোথায়, আমি পরে বিশ্লেষণ করছি। তিন নম্বরে পাবো বৃষ্টিপাত। তাহলে এই সমস্ত প্রাকৃতিক কারণগুলো পাবো। এই প্রবাহমান জলধারা হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের প্রধান কারণ। এটা আমি আরেকটু বিশ্লেষণ করে পরে বলছি। এবার হচ্ছে বায়ু প্রবাহ। এটা সাধারণত দেখা যায় কোথায়? হয় মরু অঞ্চলে, যেখানে প্রচুর বায়ু প্রবাহিত হয়, মরু অঞ্চলে এই বায়ু প্রবাহের ফলে মৃত্তিকা ক্ষয় দেখা যায়। আর কোথায় দেখা যেতে পারে? সমুদ্র উপকূল অঞ্চলে দেখা যেতে পারে। আবার দেখতে পাবো আমরা যে বৃষ্টিপাতের ফলে, অত্যাধিক বৃষ্টিপাতের ফলে, বৃষ্টির ফোঁটার আঘাতে আমরা দেখতে পাই যে মৃত্তিকা ক্ষয় হয়ে থাকে। চলে আসবো মানবীয় কারণ। তাহলে মানবীয় কারণগুলো আমি এখানে লিখছি। মানবীয় কারণ কি না, আমরা যেগুলো পাবো সেগুলো হচ্ছে বনভূমি ধ্বংসকরণ, বনভূমি ধ্বংস দুই। তারপরে ওগুলো কি পাবো আমরা না কি বলে জল, বিভিন্ন রকম পাবো, জনসংখ্যা চাপ, অবৈজ্ঞানিক খনন কার্য, তিন জনসংখ্যার অত্যাধিক চাপ, চার পশুচারণ, ডট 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 ডট, এরকম অনেক কারণ, মানবীয় কারণ আমরা দেখতে পারি এই মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো। তোমাদেরকে বলছি এইরকম কোশ্চেন আসতেই পারে পরীক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকটা পয়েন্টকে দুই এক লাইন করে বিশ্লেষণ করে দিয়ে চলে যেতে পারো। এইবার চলে আসবো, এই যে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে মনে রাখতে হবে তোমাদেরকে, যে কয়েকটা ক্ষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই কয়েকটা ক্ষয় প্রধানত প্রবাহমান জলধারার যে ক্ষয়গুলো, তার ফলে কয়েকটা ক্ষয় আমরা স্পেশালি দেখে নেব, সেগুলো একটু তোমরা দেখে নাও। তাহলে এইটুকু মুছলাম, এখান থেকে পাবো এর প্রবহমান জলধারার ফলে কয়েক প্রকার ক্ষয় দেখা যেতে পারে। ক্ষয়ের পদ্ধতি, ক্ষয় কার্যের প্রবাহমান জলধারার ফলে কয়েকটা ক্ষয়ের পদ্ধতি দেখা যেতে পারে। এক, রিল ক্ষয়, এর আরেক নাম আছে পাত ক্ষয়, রিল ক্ষয় বা সরি আগে রিল নয়, এক এক করে আসি। এক নম্বরে পাবো আমরা প্রথমে শীট ক্ষয়, শীট, এর আরেক নাম চাদর ক্ষয় বা পাত ক্ষয়। কি জিনিস একটু ভালো করে বুঝে নাও। যখন কোথাও এই প্রবাহমান জলধারা বয়ে চলে, প্রবাহমান জলধারা বয়ে চললে সেই যে অঞ্চলের উপর দিয়ে বয়ে চলে সেই অঞ্চলের উপর দিয়ে, ধরো এদিক দিয়ে আমাদের ভূত্বক, এখান দিয়ে আমার প্রবাহমান জলধারা বয়ে গেছে, যাওয়ার পরে দেখা যাবে ভূপৃষ্ঠের উপর থেকে কিছু একটা আস্তরণ পুরো চাদরের মতো করে উঠে চলে গেছে। এই যে একটা শীট বা আস্তরণ উঠে চলে যায়, এই যে চলে যাওয়ার বিষয়টাই বলা হয় শীট ক্ষয় বা চাদর ক্ষয় বা পাত ক্ষয়। বোঝা গেল? চলে আসবো, তারপরে চলে আসবো যে বি দিয়ে দেখায়, তারপরে চলে আসবো যে রিল ক্ষয়। এবার যাবে রিল ক্ষয়। রিল ক্ষয় এটা আবার কি জিনিস দেখা যাক। এটা সরু, একে রিল বা নালি ক্ষয় বলা হয়, নালি ক্ষয়।
এর আরেক নাম নালী ক্ষয়। আমরা প্রবাহমান জলধারা যখন একটা সরু সরু আকারে প্রবাহিত হবে কোনো একটা অঞ্চল দিয়ে, তখন তার নিম্ন ক্ষয় এবং পার্শ্বক্ষয় উভয় মিলে একটা সরু নালীর মতো জায়গা জুড়ে এক জল প্রবাহিত হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাবো যে সরু নালী হয়ে গেছে, মাটি ওখান থেকে উঠে চলে গেছে। এই যে যখন নালীর মতো অংশে ক্ষয় হয় তখন তাকে বলা হবে রিল ক্ষয় বা নালী ক্ষয়। তারপরে পাবো আমরা সি দিয়ে আমরা দেখে নেব যে গালি ক্ষয়। গালি ক্ষয়, এই গালি ক্ষয়টা কি জিনিস তো দেখে নাও। যখন আমরা সরু নালী আকারে আগেরটাই ক্ষয়ে যাচ্ছিল তখন সরু নালী ছিল, এই জলটা যখন প্রবাহিত হচ্ছে তখন কি হয়, দুই পাশে পার্শ্বস্থ এবং গভীরে, নিম্নে এবং পার্শ্বস্থ ক্ষয় বেশি করে যখন সেটা বিশাল আকার ধারণ করে, একটা গলির আকার ধারণ করবে, তখন তাকে বলা হবে যে গালি ক্ষয়। তাহলে রিল ক্ষয়টাই যখন পার্শ্বস্থ ক্ষয় এবং নিম্ন ক্ষয়টা করে বেশি গভীর এবং প্রশস্ত হয়ে পড়ে তখন তাকে বলা হবে গালি ক্ষয়। চলো এ পর্যন্ত আমরা জানলাম। তারপরে আরেকটা জানবো যেটা র্যাভাইন ক্ষয়। রেভাইন ক্ষয় এটা কি জিনিস জেনে নাও যে রেভাইন ক্ষয়টা কি জিনিস। দেখো, গভীর খাড়াযুক্ত গভীরতাযুক্ত নদী যেখানে বয়ে চলে সেখানে কি হয়, জলের ধাক্কাতে, প্রবাহমান জলের ধাক্কাতে এই পাড়গুলো ধসে পড়ার মতো হয়। যেমন আমরা গঙ্গা দেখেছি বা বড় বড় নদী দেখেছি, যখন প্রবাহিত হয়ে চলে তখন তাদের ধাক্কায় ধস নামার মতো যে বিশাল স্তর জুড়ে যে ক্ষয় হয় তাকে বলা হবে রেভাইন ক্ষয়। এর আরেক নাম স্তর ক্ষয়ও বলতে পারো। চলে আসবো এই প্রসঙ্গে আরেকটা কোশ্চেনে, সেটা আমরা এখানে দেখে নেব যে ব্যাডল্যান্ড কি। আমরা স্টার দিয়ে রাখছি ব্যাডল্যান্ড। এটা বিভিন্ন পরীক্ষায় আসে। ব্যাডল্যান্ডটা কি? ব্যাডল্যান্ড হচ্ছে এই যে আমরা প্রবাহমান জলধারার ফলে এতগুলো ক্ষয়, রিল ক্ষয়, শীট ক্ষয়, গালি ক্ষয়, রেভাইন ক্ষয়, এই সমস্ত ক্ষয়কার্যের ফলে কোনো অঞ্চলে বা কোনো অংশে যদি উঁচু নিচু ক্ষয়প্রাপ্ত ভূমি অংশকেই বলা হয় ব্যাডল্যান্ড।
তাহলে প্রবাহমান জলধারার ফলে, প্রবাহমান জলধারার ক্ষয়কার্যের ফলে যে রিল ক্ষয়, শীট ক্ষয়, এতগুলো ক্ষয় হয়, সেই ক্ষয় কার্যের ফলে, প্রবাহমান জলধারার ক্ষয়কার্যের ফলে যে উঁচু নিচু ভূমিরূপ দেখা যায় তাকে বলা হবে ব্যাডল্যান্ড। তাহলে কি হবে? ক্ষয়কার্যের ফলে গঠিত উঁচু নিচু ভূমি ব্যাডল্যান্ড নামে পরিচিত। ওকে, এ প্রসঙ্গে একটা ছোট্ট শর্ট মাথায় রাখা অবশ্যই দরকার যে ভারতবর্ষের প্রায় 25%, ভারতবর্ষের প্রায় 25%, আমি এখানে লিখছি ভারতের প্রায় 25% ভূমি, 25% ভূমি কি হয়? ক্ষয়ের কবলিত, ক্ষয়ের দ্বারা কবলিত হয়েছে 25% ভূমি। এবার কোথায় কোথায় ক্ষয় হয়, কোথায় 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 এই ক্ষয়কার্য দেখা যায়? এরকম ভারতবর্ষে বেশ কিছু অঞ্চল আছে। যেমন বলছি, উত্তর পশ্চিম ভারতে মরু অঞ্চলে বায়ু দ্বারা ক্ষয়কার্য হবে। হিমালয়ের পার্বত্য অঞ্চলে যে অংশটাতে নদীগুলো বয়ে চলে আসে তখন সেখানে কি দেখা যাবে? ধস ক্ষয় দেখা যেতে পারে, যেটা দেখা যায়। তারপরে হচ্ছে রিল ক্ষয়, শীট ক্ষয় তো সব ওখানে দেখা যেতেই পারে। তারপরে চলে আসবো কেরল, তামিলনাড়ু, এমপি বা মধ্যপ্রদেশের বিভিন্ন যে পার্বত্য অঞ্চলগুলো আছে সেখানে ভারতবর্ষের সেই অঞ্চলগুলো ভারতবর্ষের ক্ষয় প্রধান অঞ্চল। এছাড়াও রয়েছে সেভেন সিস্টার, মানে আমাদের ওই উত্তর পূর্বের যে রাজ্যগুলো আছে সেখানেও অত্যাধিক ক্ষয়কার্য কবলিত অঞ্চল। ওকে, আচ্ছা, আজ এ পর্যন্তই ক্ষয়কার্য। আশা করি ক্ষয়কার্য সম্পর্কে তোমাদের যাবতীয় বিষয় জেনে নেওয়া হয়ে গেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।